আজকে কৃমি কোর্স করানোর দ্বিতীয় দিন। তো অনেকে কমেন্ট করেছেন যে কৃমি কোর্স করানোর পরে কি করতে হবে। এজন্য আপনারা কবুতরকে সবসময় গোসলের পানি সবসময়। আজকে কৃমি কোর্স করানোর দ্বিতীয় দিন। তো অনেকে কমেন্ট করেছেন যে কৃমি কোর্স করানোর পরে কি করতে হবে। তো কৃমি কোর্স করানোর পরে কি করতে হবে এই বিষয়ে নিয়ে আজকে আলোচনা করব। তো কৃমি কোর্স করানোর পরে আপনারা প্রথমে দেখবেন যে আপনাদের খোপের ভিতরে কৃমি পড়েছে কি। অনেক অনেক ওষুধে আছে যে কবুতরের ঘরের ভিতরে কৃমি পড়ে, আবার অনেক অনেক ওষুধে কবুতরের ঘরের ভিতরে কৃমি পড়ে না, কিন্তু সবুজ সবুজ পায়খানার কালার সবুজ সবুজ মতো হয়ে যায়, কারণ কৃমিগুলো গলে পড়ে যায়, সে কারণে সবুজ সবুজ দেখা যায়। তো এটা আপনারা চেক করে নেবেন আগে। তো আমার খোপের ভিতরে দেখতেছি পড়ে না, সবুজ সবুজ মতো পায়খানার মধ্যে পড়ে আছে। তো এটা থেকে বুঝলাম যে কবুতরের কৃমিগুলো মারা গেছে। তো কবুতরের কৃমি মারা যাওয়ার পরে আপনারা সর্বপ্রথমে দেখবেন যে আপনার কবুতরের খাবার চাহিদা কেমন। যদি কবুতরের খাবার চাহিদা কম থাকে তাহলে আপনারা নিজেদের সুবিধা মতো ডাক্তারের পরামর্শ অনুযায়ী লিভার টনিক ব্যবহার করবেন। আর লিভার টনিক ব্যবহার করলে কবুতরের লিভারটা ভালো থাকে, কবুতর সুস্থ থাকে। আর যদি দেখেন যে না কবুতর ভালো খাওয়া দাওয়া করতেছে, তো সেক্ষেত্রে যদি ছেড়ে পালন করেন তাহলে লিভার টনিক ব্যবহার করার দরকার নাই। আর যদি আপনি খাঁচার ভিতরে আবদ্ধ অবস্থায় পালন করেন তাহলে অবশ্যই লিভার টনিক ব্যবহার করবেন, কারণ খাঁচার ভিতরে কবুতরের ভিটামিন ঘাটতি হয়। এই কারণে খাঁচার ভিতরে কবুতর পালন করলে অবশ্যই আপনারা লিভার টনিক ব্যবহার করবেন। আর আপনারা অনেকে আছেন যে ভাই কিভাবে বুঝবো যে আমার কবুতরে কৃমি হয়েছে, এটা বুঝবো কিভাবে, আর আমার কবুতরগুলো কৃমি করার উপকারিতা কি? দেখেন যখন কবুতরের কৃমি হয় তখন দেখেন এই যে কবুতরের এই যে হাড় বের হয়ে গেছে। সব কবুতর কিন্তু এমন হয় না। এই দেখেন এই কবুতরটার এখানে আপনি হাত দিলে তখন খেয়াল করবেন যে আপনার কবুতরের বুকে হাড় বেরিয়ে যাবে, কবুতরের স্বাস্থ্য কমে যাবে। তো আপনি সেদিকে খেয়াল রাখবেন। তো খেয়াল রাখলে আপনি বুঝতে পারবেন যে কবুতরগুলোর কৃমি হয়েছে। তো সেক্ষেত্রে আপনি কৃমির ট্রিটমেন্টটা নেবেন। তো আপনার কবুতর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। দেখেন আমার কবুতরগুলো কৃমি কোর্স করার পরে দেখেন সবুজ সবুজ পায়খানা করেছে। তো কৃমি না পড়লেও এরকম সবুজ সবুজ পায়খানা করবে, তো এটা আপনারা খেয়াল করবেন। তারপরে আপনারা আপনাদের সুবিধা মতো লিভার টনিক অবশ্যই ইউজ করবেন যদি খাঁচায় পালন করেন। আর যদি খাঁচায় পালন না করেন, ছেড়ে পালন করেন, তাহলে লিভার টনিক ব্যবহার না করলেও চলবে। আমি দেখেন আপনার কবুতরগুলোর ফিটনেসের পরে ডিপেন্ড করে যে আপনি লিভার টনিক ব্যবহার করবেন কি না করবেন। আর কালকে আমি কবুতরকে কৃমি কোর্স করিয়েছি, তো আজকে কৃমি কোর্স করানোর দ্বিতীয় দিন। তো কবুতরকে কৃমি কোর্স করানোর পরে প্রচুর পরিমাণ গরম লাগে, প্রচুর পরিমাণ হিট থাকে। আর এখন যেহেতু গরম পড়তেছে, আপনারা অবশ্যই কিন্তু কবুতরকে গোসল করাবেন। গোসল না করালে আপনারা কবুতরকে নিয়ে কিন্তু রিস্কে পড়ে যাবেন, কবুতর মারা যায়। কৃমি কোর্স করিয়ে গোসল না করালে কবুতর কিন্তু অনেক সময় মারা যায়। এ কারণে আমি গোসলের জন্য দেখেন পানি দিয়ে রেখে দিয়েছি। আমার কবুতরগুলো ওপরে উঠবে, উঠেই মনে করেন পানিতে গোসল করবে, এটা ওদের অভ্যাস করানো আছে, এ কারণে ওরা গোসল করে নিবে। এই জন্য আপনারা কবুতরকে সবসময় গোসলের পানি, সবসময় বলতে সবসময় না, আপনারা কৃমি কোর্স করালে দ্বিতীয় দিন তৃতীয় দিন কবুতরকে কিন্তু অবশ্যই গোসলের পানি দিবেন, তা না হলে কবুতরের শরীর গরম হয়ে যাবে। তো এক্ষেত্রে কবুতরের স্ট্রোক হয়ে যেতে পারে। তো আপনারা তারপরে যখন আপনারা লিভার টনিক ব্যবহার করবেন, দ্বিতীয় তৃতীয় দিন লিভার টনিক ব্যবহার করবেন। তো আমি যেহেতু ছেড়ে পালন করি, আমার লিভার টনিক ব্যবহার করার দরকার নাই। তো লিভার টনিক ব্যবহার করার পরে আপনারা যে কোনো ধরনের একটা ভিটামিন কোর্স করাবেন কবুতরকে। তো সেহেতু সেক্ষেত্রে দেখবেন যে আপনার কবুতরের ডিম বাচ্চা কখনো মার যাবে না, প্রতি মাসে মাসে ডিম বাচ্চা করবে। আর আপনারা এইভাবে প্রতি বছর কবুতরকে কৃমি কোর্স করাবেন এবং নিয়ম মেনে কবুতরকে লিভার টনিক, কবুতরের যত্ন পরিচর্যা এবং তারপরে যে ভিটামিন কোর্স এটা করাবেন, তাহলে দেখবেন যে কবুতর ঠিকঠাক মতো ডিম বাচ্চা করবে। খাবারের চাহিদা দেখেন, আমি কৃমি কোর্স করানোর পরে এই যে আজকে হচ্ছে দ্বিতীয় দিন, তো খাবার দেওয়ার সাথে সাথে দেখেন কিভাবে খাবার খাচ্ছে। তো যদি আপনাদের কবুতরের খাবার চাহিদা না থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা লিভার টনিক ব্যবহার করবেন। তো আমি লিভার টনিক ব্যবহার করতে বলেছি শুধু খাবারের চাহিদা না থাকলে, কারণ লিভার আপনার কৃমি কোর্স করালে খাবারের চাহিদা থাকে না। আমার কবুতরগুলো কীভাবে খাচ্ছে দেখেন, যদি আপনার কৃমি কোর্স করানোর পরে এরকম খাওয়ার চাহিদা না থাকে তাহলে অবশ্যই লিভার টনিক ব্যবহার করতে হবে।